দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা বিভাগের bagerhat জেলার ৪টি আসনেই নৌকার প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এর মধ্যে bagerhat ১ আসনে শেখ হেলাল উদ্দিন, bagerhat ২ আসনে শেখ হেলাল উদ্দিনের ছেলে শেখ তন্ময়, bagerhat ৩ আসনে বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপমন্ত্রী হাবিবুন নাহার এবং bagerhat ৪ আসনে কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি এইচ.এম. বদিউজ্জামান সোহাগ বিজয়ী হয়েছেন। এর মধ্যে bagerhat ১ আসনে ১২৪টি ভোট কেন্দ্রের মধ্যে ৫৯টি কেন্দ্রের ফলাফলে ১,০৩,৪৫৬টি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন শেখ হেলাল উদ্দিন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান পেয়েছেন ২,১৯১টি ভোট। bagerhat ২ আসনে awami league এর প্রার্থী শেখ তন্ময় ১,৮২,৩১৮ ভোট পেয়ে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির হাজরা শহীদুল ইসলাম পেয়েছেন ৪,১৭৪টি ভোট। bagerhat ৩ আসনে awami league এর প্রার্থী হাবিবুন নাহার ৮৫,৪১৭টি ভোট পেয়ে চতুর্থবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইদ্রিস আলী ইজারাদার পেয়েছেন ৫৭,৬৫২টি ভোট। bagerhat ৪ আসনে awami league এর প্রার্থী কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি এইচ.এম. বদিউজ্জামান সোহাগ ১,৯৯,৪৪৫টি ভোট পেয়ে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী এম.আর. জামিল হোসাইন পেয়েছেন ৬,১৯৮টি vote. Bureau report, Onkar Bangla.